সম্মানিত উপস্থিতি, এক পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি ছাত্র বৈষম্য আন্দোলনের সমন্বয়কদের প্রতিনিধি আব্দুল সালামকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় ইমদাদ ভাইকে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য এবং আজকের এই মহৎ অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। শুরুতেই আমি একটি কথা বলতে চাই, আমি বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের কোনো প্রতিনিধি নই। আমি আজকে একজন সাধারণ আন্দোলনকারী শিক্ষার্থী হিসাবে সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে মাইক্রোফোনটা হাতে নিয়েছি। আসলে আমার বড় ভাই সবসময় একটা কথা বলেন, সালাম তুমি একা কেন জানো তোমার রাগ বেশি। সত্য একটা কথা বলে, আসলে আমি খুব বেশি রাগী, তবে আমার রাগের আগুনে কখনো কোনো অসহায় নিরুপায় জ্বলে নাই। আমি যখনই কোনো জালিম, কোনো চাটুকার, কোনো দালালকে দেখি আমার রক্ত গরম হয়ে যায় এবং খুব বেশি যখন আমি রেগে যাই তখন আমি অসুস্থ হয়ে যাই। আজকের এই সবাই আসার পরে আমি অসুস্থ হয়ে পড়তেছি, কারণ আমি কিছু মানুষ দেখতেছি এখানে, আমি নাম বলবো না, তারা যদি আল্লাহ কখন কে তওবা করে এবং হেদায়েতপ্রাপ্ত হয়ে যায়, সুযোগ দেওয়া উচিত। আমাদেরকে কেউ কোনো সুযোগ দেয় নাই, আমাদেরকে কোনো সুযোগ দেওয়া হয় নাই। সেই 2013 সালে একটা সঙ্গীত দেওয়ার অপরাধে 2 মাস ঢাকার কারাগারে ছিলাম। তখন আমার বয়স কত ছিল? ক্লাস 9-এর স্টুডেন্ট ছিলাম। 2022-এ শ্রীমঙ্গলে একটা পথশিশুর স্কুল চালু করেছিলাম। শ্রীমঙ্গল কলেজ ছাত্রলীগের কিছু ছেলেরা, 20-25 জন ছেলেরা আমার উপরে হামলা করে। আমার মেয়ে সদস্য যারা ছিল, নারী সদস্য, আপনারা জানেন আনন্দ পাঠশালার মেয়েরাই কাজ করে বেশি, বাচ্চাদের জন্য তো মেয়েরা কাজ করে, তাদেরকে হেনস্থা করে এবং পরবর্তীতে আমার ওই মেয়ে বোনগুলো আর কলেজে যেতে পারে না এবং ছেলেরা ছিল তাদের ঘরে ঘরে ঢুকে তাদেরকে মারধর করা হয়, আমাকে লাঞ্ছিত করা হয় এবং ভান্ডাল রায় উপজেলা চেয়ারম্যানের নেতৃত্বে আমাকে বিনা দোষে আমাকে কারাগারে দিয়ে দেওয়া হয়। সর্বশেষ 2024-এর আন্দোলনে 18 জুলাই, আমার কষ্ট লাগছে, আমার ভাতি যেখানে বসা ইউসুফ ভাই তার কথা বললেন, আমি আসলে জেলে যাওয়া লাগতো না যদি তখন আমি ওই কাপুরুষদের মতো চেয়ে থাকতাম। আমি রক্তাক্ত অবস্থায় ছিলাম তখন, আমার হাত দিয়ে রক্ত পড়তেছিল, আপনারা হয়তো দেখেছেন ভিডিওতে। ওই অবস্থায় তাকে আঘাত করে এবং আনন্দ পাঠশালার আজকে অনেকে এখানে উপস্থিত আছে, অনেকেই গুলি খেয়েছে। আনন্দ পাঠশালার মানুষগুলোর জন্য আমি সেদিন খাবারের ব্যবস্থা করেছিলাম, কারণ তারা সকাল থেকে আন্দোলনের জন্য, তারা ছিল মাত্র 50 জন, আর বিরুদ্ধে ছিল প্রায় 200 জন ছাত্রলীগ কর্মী, সবাই ছিল জিল্লুর রহমানের নেতৃত্বের লোক।
এবং পরবর্তীতে যখন পুলিশ এবং ছাত্রলীগের হামলা হয়, সব আমাদের কিন্তু আমরা বসে পড়েছিলাম, আমরা ছিলাম নিরস্ত্র, আমাদের প্লেকার্ড ছিল হাতে, প্লেকার্ড গুলো তারা বলতেছে প্লেকার্ড দিয়ে দাও। আমরা যখন প্লেকার্ড দিয়ে দিলাম, নিরস্ত্র হয়ে গেলাম, হাত খালি, তখন পিছন থেকে আমাকে মাইর শুরু করলো। কিন্তু আমি পিছু হটি না, যখন দেখলাম ওর গায়ে মাইর মেরে গেছে, তখন আমি সামনে গেলাম, গিয়ে পুলিশের সাথে তর্ক করলাম, কোন অপরাধে এবং আপনি আমাদের বন্ধু, পুলিশ জনগণের বন্ধু, আপনারা কেন মেয়েদের গায়ে হাত তুললেন? তখন তারা 7-8 জন পুলিশ মিলে আমাকে মাইর শুরু করে এবং আপনারা দেখেছেন তারা কিভাবে আমাকে ধরে নিয়ে যায়। তো কারাগার সেটা আমার গলার মালা, আমার জন্মভূমির জন্য, মাতৃভূমির জন্য এবং দেশের মানুষের জন্য যদি আর 3 বার নয় 30 বার যদি জেলে যাওয়া লাগে, we are ready to face you. বৈষম্যের বিরুদ্ধে লড়াই চলছে এবং চলবে, বৈষম্যের বিরুদ্ধে লড়াই চলছে এবং চলতে থাকবে। কোন চাটুকার যেন আমাদের প্রেস ক্লাবের কমিটি তো দূরের কথা, আপনাদের সাথে বসার সুযোগ না পায়, বসার যেন সুযোগ না পায়। সাংবাদিককে আমরা দেখেছি ছোটবেলায় বাংলা সিনেমা দেখতাম বিটিভিতে, সাংবাদিকতা করার কারণে ডিপজলকে দেখেছিলাম একজনকে গুলি করে মেরে ফেলে। ওই সিনেমা থেকে দেখার পরে সাংবাদিকদের প্রতি একটা ভালোবাসা আমার তখন থেকে জন্ম নিয়েছে। সে তো নির্যাতিত নিপীড়িত জনগণের কণ্ঠস্বর হচ্ছে সাংবাদিক। যখন এই যে উনি কাঁদতে কাঁদতে বক্তব্য দিলেন, যখন একটা সন্তানকে মেরে ফেলা হয়, যখন তার বাচ্চা বাবা সন্তান হারানোর সুখে কাতর, যখন আমার বাবার উপরেও হামলা হয়, তখন সেই বাবার বিরুদ্ধে যখন মিথ্যা অপপ্রচার করা হয়, আমার মনে হয় আল্লাহ আরশ কেঁপে উঠে। এই ধরনের জালিম সব সাংবাদিক যদি এত বড় আন্দোলনের পরে, সংগ্রামের পরেও যদি তারা ওই আগের জালিম মন মানসিকতা নিয়ে যদি প্রেস ক্লাবের মতো পবিত্র জায়গায় এসে বসে, তখন কষ্ট লাগে, রাগে আমরা অসুস্থ হয়ে যাই। আপনারা আমাদেরকে মেরে ফেলেন, না হলে আমাদের কণ্ঠস্বরকে থামিয়ে দেন। পুলিশ আমাদের মুখ চেপে ধরে নাই, আপনারাও ধরেন, আর আমাদেরকে দাওয়াত দিয়ে আনলে তো আমাদেরকে সত্য কথাটা বলতে হবে। কিছু কিছু সাংবাদিকদের ছেলে ওনাদের জন্য একটা তালি দিবে, এবং কিছু সাংবাদিক সময় টিভির সম্ভবত উনি স্টাফ রিপোর্টার, আমি জানি না, ওনার নাম হচ্ছে সৌরভ ভাই, ওই যে আমাদের ডিএসবি যে মুকিত আঙ্কেলের ছেলে, একদম আপনার স্টেডিয়াম থেকে শুরু করে এখান পর্যন্ত আমাদেরকে তিনি কাভার করেছিলেন। আজকে ওনাকে দেখি নাই, আপনারা ওনাকে একটু ভালোবাসা নজর রাখেন, উনি কিন্তু আমাদের সাথে ছিল। আমি দেখেছি একদম আন্দোলনে আমার সবকিছু উনি কিন্তু রেকর্ড করতে আমি ওনাকে দেখেছি। আরো কয়েকজন সাংবাদিক ভাই ছিলেন, এই ভাইকে আমরা সবসময় দেখি, আমার সাকিব ভাইকে সবসময় দেখি। এরা যারা মনে করেন সবসময় জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে, আপনারা এদেরকে হতে পারে বয়সে ছোট, এই ছোটরাই তো দেশটা স্বাধীন করেছিল বলে আজকে আমরা নির্দলীয় ভাবে এখানে বসতে পেরেছি। আমার কথায় যদি আপনারা আঘাতপ্রাপ্ত হন, আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, কিন্তু কিছু করার নাই, সত্য কথাটা বলতে হবে, আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে। আজকে এখানে কাশীনাথ আলাউদ্দিন উচ্চ বিদ্যালয়ের কিছু বাচ্চা ছেলেরা আন্দোলনে গিয়ে তারা মাইর খেয়েছে, কিন্তু যখন দেশ স্বাধীন হলো তাদেরকে কোনো অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয় না, তাদেরকে বাচ্চা বলে শহীদ মার্চে যেতে দেওয়া হয় না, তাদেরকে নেওয়ার পরে ট্রল করে ফেসবুকে বাচ্চাদেরকে কেন আনছে, শুধু আপনারা যারা মুরব্বীরা আছেন আপনারাই শুধু হাততালি পাবেন। এই বাচ্চাগুলো যে গুলি খেয়ে মরে গেল তাদের জন্য আমরা কিছুই করার নাই, তারা আসবে না অনুষ্ঠানে, তাদেরকে সবার আগে আনতে হবে। শাহ মোস্তফা কলেজের একটা ছেলে, তাকে ছাত্রলীগ এমন ভাবে পিটাইছে এখন সে নিজে নিজেকে মারে। ওই দিন সাজের সামনে দেখলাম, চিনছো তুমি? ছেলেটা নিজের মাথা নিজে দেয়ালে মারতেছে, মারতে মারতে সে বেহুশ হয়ে যাচ্ছে। আজ পর্যন্ত তার ট্রিটমেন্টের জন্য সরকার কি করছে আমরা জানি না। সরকার কিছু টাকা বরাদ্দ করছে, সেটা যথেষ্ট নয়। একজনের চোখের অপারেশনের জন্য 5 কোটি 10 কোটি টাকা লাগে। আজ পর্যন্ত আমরা দেখি না এই সরকারকে যে চিকিৎসার জন্য সঠিক কোন পদক্ষেপ নিতে। আমার আরিফ ভাই কেমন ভাবে তাকে পিটিয়েছে, অসুস্থ থাকতে থাকতে ভুগতে ভুগতে কথা বলতে পারে না ছেলেটা, আজকে সুস্থ হয়ে যাচ্ছে। এই সরকার তাকে কি দিয়েছে? তো আমি অনুরোধ জানাবো অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনারা সংস্কারের কাজ করবেন, করেন। গত পরশুদিন আমি বিচার বিশেষণ প্রশিক্ষণ ইনস্টিটিউট ঢাকাতে আমরা আসিফ নজরুলের বিরুদ্ধে অবস্থান করছি, উপদেষ্টার বিরুদ্ধে। উপদেষ্টা যেই হোক, সরকার যেই হোক, আমরা ফেসিস্টের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো থাকবো। ওনারা সংস্কার করতে গেছেন শেখ হাসিনার আইন, ওই যে সিএসএ মামলা, আপনারা যারা সাংবাদিক যারাই রিপোর্ট করেছে তাদেরকে ঘর থেকে তুলে নিয়ে গেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যারাই লিখেছেন, এই নির্যাতনের শিকার কিন্তু সবাই। এটা কি কিসের সংস্কার? আমরা যারা ছাত্ররা আমরা দাঁড়িয়েছি, সংস্কার নয়, শেখ হাসিনার এই আইন বাতিল করতে হবে এবং সর্বশেষ যদি বাতিল করার জন্য আসিফ মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এরকম কিছু মানুষ থাকতে হবে তারা সত্যের কথা বলবে। শ্রদ্ধার সাথে আপনাদেরকে স্মরণ করি এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা ভয় পায় নাই। আপনারা কি মনে করছেন আমাদের মেয়েটা, সেখানে আমার ভাতিজি লাগে, আমার আপন ভাগনা নিশান, সেও প্রায় 20 দিন জেলে ছিল। আমরা আমাদের পরিবারটা, আমাদের চুবড়া এবং কাজীগাঁও কয়েকটা ফ্যামিলি এবং এই ভাইটা খুব বেশি নিপীড়িত। তো তার বোনকে যখন মারে সেও কিন্তু মারছে, ভয় তো মারে নাই বোনকে ফেলে, সেও কিন্তু এমন বাড়ি মারছে পুলিশের হেলমেট উড়ে গেছে, মাইর খায় না, সেও মারছে, মেয়ের হাতে মাইর খাইছে। এদের মতো কাপুরুষদেরকে কি বলবেন? তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেলেছি। তো সর্বশেষ হচ্ছে আমরা সত্যের পথে চলি, সত্য কথা বলি। আমাদেরকে মনে রাখতে হবে এই পৃথিবী কিন্তু ক্ষণস্থায়ী, আমাদেরকে মরণের পরে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াতে হবে। 5টা পয়সা পেয়ে যেন কারোর বিরুদ্ধে আমরা লিখি না, আর সত্যিকারের সাংবাদিক যেন অবহেলা হারিয়ে না যায়, তারা যেন সম্মান পায় এবং তাদেরকে যেন আমরা এগিয়ে দিই। এবং বিশেষ করে আনন্দ পাঠশালার একটা কথা আপনাদেরকে শেয়ার করতে চাই, আপনিও আমাকে সহযোগিতা করেছেন, আপনিও আমাকে সহযোগিতা করেছেন। আপনারা একটা নিউজ করেছিলেন, পত্রিকা ছাপিয়েছিলেন, ডিসি মীর নাহিদ হাসান আনন্দ পাঠশালার জন্য একটা জায়গা দিয়েছিলেন সাকুরা মার্কেটে। ওনারা কথা দিয়েছিলেন আপনাদেরকে আমাদেরকে ঘর করে দিবেন। মীর নাহিদ হাসান যাইতে দেরি, আমাদের বাচ্চাদের জিনিসপত্র আমরা দেখি একটা মাদুর 300 টাকা দিয়ে কিনতে অনেক কষ্ট হয়। অনেকেই আমাদের সাথে ছিলেন, 1 টাকা দিয়ে হেল্প করেছেন, এরকম মানুষ খুব কম ছিল।
মাদুরগুলো নিয়ে নিছেন, বাচ্চাদের হোয়াইট বোর্ড, ব্ল্যাক বোর্ড চুরি করে নিয়ে নিছেন, কিন্তু স্কুলের মধ্যে আমাদের যে আমরা কাপড় দিয়ে কথা ছিল বিল্ডিং করে দিবেন, দিতেছেন না। আমরা কাপড় দিয়ে বিল্ডিং বানাইছি, মাটি পরিষ্কার করছি, দেখা গেছে যে সবগুলো ওনারা নিয়ে নিছে। ডিসি যাইতে দেরি, আমার জায়গাটা দখল করতে দেরি নাই। এখানে পৌর মার্কেট হয়ে গেছে। এই জায়গার মালিক মৌলভীবাজারের পথ শিশুরা। আপনারা যারা সত্যের আওয়াজ তুলেন, দয়া করে, আমি হয়তো থাকবো না। আগে আমি ছিলাম আনন্দ পাঠশালার পরিচালক, এখন আমি পরিচালনা নাই, আরেকজন বোনকে পরিচালনা দিয়েছি। কালকে হয়তো আমি মৌলভীবাজারে নাও থাকতে পারি, বেঁচেও না থাকতে পারি। এই যে 150 জন বাচ্চা ভিক্ষা ছেড়ে দিল, গত কুচকাওয়াজে সারা মৌলভীবাজারের বড় বড় প্রতিষ্ঠানের সাথে প্রতিযোগিতা নামছিল আমার পথ শিশুরা, তৃতীয় স্থান অর্জন করেছে তারা। না তাদের কোনো খাবার, না ভালো কাপড়, খালি পায়ে তারা পারফরমেন্স করছে 16 ডিসেম্বরে আপনার স্টেডিয়ামে। পথ শিশুরা, বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো ইয়ে নাই, প্রমাণ দেখা যায় না। প্রথম মৌলভীবাজারে এরকমটা করছে, বাচ্চারা ভিক্ষা ছেড়ে দিয়ে লড়াই করছে মেধার যোগ্যতায়, জেলাতে তারা তৃতীয় স্থান অর্জন করছে। এত ভালো একটা প্রতিষ্ঠান, এত পরিশ্রম আমরা করার পরেও যদি এই প্রতিষ্ঠানটাকে এভাবে যদি দমিয়ে রাখা হয়, তাহলে কিসের জন্য এই আন্দোলন? পথ শিশুরা কেন বৈষম্যের শিকার হবে? আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। অনেক কথা বললাম, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। আমি কথা বলতে পারি না, তাও বলেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে সুযোগ দেওয়ার জন্য। সর্বশেষ সকল শহীদদের স্মরণে লাখো শ্রদ্ধা নিবেদন করছি এবং আহত সবার সুস্থতা কামনা করছি। যারা কারা নির্যাতিত ছিলেন, এখনো আমাকে হাজিরা দিতে হয়। আপনারা স্বাধীন, আমার হাজিরা দেওয়া লাগে। আমি এর আগে গত হাজিরাতে আমি হাজিরা দিই না, আমাকে আবার ধরে নিলে সমস্যা নেই, আপনারা চাইলে দেখিয়েন যারা দেখতেছেন। এখন পর্যন্ত আমাদেরকে কেন হাজিরা দিতে হয়? আজকে কয় মাস গেছে আমরা জেল থেকে বের হয়েছি। তো যাই হোক, যারা কারা নির্যাতিত ছিলেন তাদের খেয়াল রাখবেন, আমাদেরকে যেন আবারও ধরে নিয়ে না যায়, আমাদেরও বউ বাচ্চা আছে, মা বাপ আছে, আমরা অসহায়। ভালো থাকবেন। সকল সাংবাদিক ভাইদেরকে স্যালুট জানাই, আপনারা আমাদের সাথে ছিলেন, আপনারা ছিলেন বিধায় সারা বিশ্ববাসী আমাদেরকে দেখেছে এবং আজকে আমরা স্বাধীন হয়েছি। এই স্বাধীনতার বড় একটা অংশ হচ্ছে সাংবাদিক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আব্দুল সালামকে। অত্যন্ত চমৎকার এবং আবেগ আপ্লুত কথাবার্তা বা বাস্তবিক কথাবার্তা যা আমাদের হৃদয় স্পর্শ করেছে। আমরা সবগুলা কথার সাথে একমত এবং আমরা যে কোনো প্রয়োজনে মৌলভীবাজার প্রেস ক্লাবের যারা কর্মরত সাংবাদিকরা আছেন, অবশ্যই আমরা ছাত্র বৈষম্য সহ আপনাদের সকল কাজে আমরা আমাদের অংশগ্রহণ থাকবে ইনশাআল্লাহ। আমরা আব্দুল সালামকে আমাদের ব্যানারে রেখেছি। মৌলভীবাজারে যারা আহত হয়েছেন, যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন, আমরা আজকের এই ব্যানারে তাদেরকে সম্মানিত করার চেষ্টা করেছি। পূর্ব পাশ থেকে দ্বিতীয় নাম্বার ছবি হচ্ছে আব্দুল সালামের, তৃতীয় হচ্ছে আব্দুল সালামের।